এই নে, তুইও পানি খেয়ে নে, অনেক গরম পড়েছে। ভাই, পানিতে এত বাজে গন্ধ, এই পানির বোতল তো গন্ধ আসতেছে। পু পু। আরে ভাই, এই পানির বোতল তো মেয়াদ নেই, চল ওকে ধরতে হবে।
তাড়াতাড়ি পানিটা ভরে নে, কেউ দেখার আগে।
আরে ওই দেখ ওই ছেলেটা। এই উঠ, এই পুকুরে পানি খাওয়াচ্ছিস আমাদেরকে?
ভাইয়া আমাকে মাফ করে দেন, আমার বোন ক্ষুধার্ত ছিল, সেই জন্য আমি এই কাজটা করেছি।
তোর বোন ক্ষুধার্ত, তাই এই বাজে পানি খাওয়াইয়ে সবাইকে মারবে নাকি?
ভাইয়া আমার মা বাবা নেই, সেই জন্য আমার এই কাজ করতে হচ্ছে।
আমার ভাইকে ছেড়ে দিন।
এই ছেলে, তুমি যদি কখন খালি বোতল পাও, বোতলের মুখ ভেঙে বোতলের ভিতর রেখে দেবে, তখন সেটা কেউ ব্যবহার করতে পারবে না।
ভাইয়া এটা করে কি হবে?
তাহলে শুনো, এইরকম বাজে পানি খেয়ে পৃথিবীতে অনেক মানুষ মারা যায়, আর এইটা করার পর অনেক মানুষের প্রাণ বেঁচে যাবে।
ঠিক আছে ভাইয়া, আমরা এরকম কোনোদিন কাজ করব না।
এই নাও 200 টাকা, তোমার বোনকে কিছু খাইয়ে দিও। আর এই টাকা দিয়ে তুমি একটা ভালো কাজ শুরু করবে। এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, সেই জন্য আমাদের উচিত সবাইকে সতর্ক করে দেওয়া।